আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায়। অবশ্য অনেকেই আশা করেন যে কবে পাবো দুই হাজার টাকায়, তিন হাজার টাকায়, চার হাজার টাকায় ভালো ভালো স্মার্টফোন। আমরা কিন্তু আজকে এইরকম বাজেটের ভালো ভালো স্মার্টফোন নিয়ে আসছি এবং ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ অনেক অনেক ডিভাইস রয়েছে ভিউয়ার্স। অবশ্য আজকে একদম পাইকারি দামে ফোনগুলো কিনতে পারবেন, সবার স্বপ্ন পূরণ হবে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে, কারণ প্রতিটা ফোনই আজকে অফারে পেয়ে যাবেন। তাই বলবো যে ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছি।
ভাই অনেকে আশা করে যে তিন হাজার টাকায়, চার হাজার টাকায় স্মার্টফোন কিনবে, আজকে কি সবার স্বপ্ন পূরণ হবে?
ভাই তিন হাজার চার হাজার টাকার যাদের স্বপ্ন ছিল আমি আজকে পূরণ করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ পূরণ করে দিব।
সবার স্বপ্ন পূরণ হবে তো? ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আপনি প্রোডাক্ট দেখে শুনে বাকি টাকা পে করবেন।
ওকে ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
টাচ ডিসপ্লে বাদে সাত দিনের মধ্যে এই স্টিকারটা উঠাবেন না, যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে দিব। সেম মডেল আরেকটা প্রোডাক্ট।
ওকে, এই যে প্রতিটা ফোনের নিচে কিন্তু একটা স্টিকার দেখবেন, এই স্টিকারটা সাত দিন পর্যন্ত রাখতে হবে। ওকে, আর শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, Black and Blue Gadgets.
Okay, এখানে আসলে রাকিব ভাইকে পেয়ে যাবেন।
জি আজকে শুরু করবো ভাই কিছু ছোট ফোন দিয়ে।
আজকে শুরু করবেন কি দিয়ে ভাই? হুম, এত এত কালেকশন,
এমআই থ্রি ভাই বললাম না তিন হাজার টাকা আপনি স্মার্টফোন পাবেন। এমআই থ্রি এই তিন ছয়, এটা চার চৌষট্টি ডিভাইস,
এই সেই স্মার্টফোনগুলো এমআই থ্রি, এটা র্যাম রোম হচ্ছে চার চৌষট্টি ডিভাইস। আজকের অফার কত টাকায় পাচ্ছে?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায়।
জি
ভিউয়ার্স আমরা একটু ক্যামেরা দেখাই দিই, এই যে তিন হাজার টাকার ফোনেরও কিন্তু ক্যামেরা একদম ক্লিয়ার কাট ক্যামেরা।
ভাই ক্রিস্টাল ক্লিন।
আর ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে। ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন, এই কারণে প্রতিটা ফোনই পাইকারি দামে পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর ভাই Oppo A three S, quantity দেখেন।
Oppo A three S, এত এত কালেকশন ভিউয়ার্স, এই যে এই যে এই যে দেখতেই পারছেন কিন্তু কেজি দরে।
জি ভাই আসেন ভাই আসেন, ফোন নিয়ে যান, এরকম অবস্থা আর কি।
ভিউয়ার্স
Oppo A three S ছয় একশো আঠাইশের ডিভাইস, যার যত পিস লাগে দেওয়া যাবে।
হুম
এটা প্রাইস রাখছি মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকায় কিন্তু Oppo A three S। এই যে ক্যামেরাটা আমরা দেখাই দিই, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু চার হাজার আটশো টাকায়। র্যাম রোম হচ্ছে
র্যাম হচ্ছে ছয় জিবি, রোম একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ, যার যে কালার চাই, এই যে কালার কিন্তু আছে, যার যে কালার চাই নিতে পারবেন।
বক্স চার্জার সহ।
ওকে, তারপর
তারপরে ভাই Oppo A three S এর update Oppo A five S, এটা ভাই ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের ডিভাইস পাঁচ হাজার তিনশো টাকা, অনলি পাঁচ হাজার তিনশো টাকা,
A A five S, হ্যাঁ অনলি পাঁচ হাজার তিনশো টাকায়, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ পাঁচ হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
পাঁচ হাজার।
আপডেট একটা মডেল অবশ্যই নিতে পারেন। তারপর
তারপরে ওপ্পোর একটা device Oppo A nine twenty twenty, জি
এই যে এ নাইন টোয়েন্টি টোয়েন্টি, যার যে কালার চাই নিতে পারবেন। অবশ্য আজকে পাইকারি দামে পাবো তো?
পাইকারি দামে দিয়ে দিব আজকে ভাই।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে ভাই?
এটা আট দুশো ছাপ্পান্ন পিসের ফিঙ্গারপ্রিন্ট ভাই, এটা গেমিং প্রসেসর আপডেট ডিভাইস, চব্বিশের ডিভাইস।
হুম
এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো টাকা।
মাত্র সাত হাজার নয়শো টাকায় Oppo A nine twenty twenty। এটা কিন্তু গেমিং ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস।
পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু এটা, অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
জি।
হ্যাঁ, তারপর আমরা কোনটা দেখবো ভাই?
তারপরে ভাই ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো ডিসপ্লের দামে ফোন, এক কথা ডিসপ্লের দামে ফোন।
আজকে ডিসপ্লে দামে ফোন দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা Oppo R one five X, এটা in display finger AMOLED display, এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা।
হুম মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, মাত্র সাত হাজার টাকা।
ওকে, তারপর
তারপরে ওপ্পোর আরেকটা ভিভোর একটা device, Vivo Y ninety three, ছয় একশো আঠাশের ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র সাতচল্লিশশো টাকা।
হুম Vivo Y ninety three কত টাকায় পাচ্ছে আজকে?
সাতচল্লিশশো টাকা, চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস।
জি ভাই, কালারগুলো দেখেন প্রত্যেকটা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স, তিনটা কালার পেয়ে যাবেন।
জি ভাই, কোয়ান্টিটি দেখেন।
আর এটা কিন্তু ফুল ডিসপ্লের একটা ফোন ভিউয়ার্স, দেখতে পারছেন। যারা নিতে চান এখনই স্ক্রিন নাম্বারে কল করবেন, কারণ এই ফোনগুলো শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। ওকে, তারপর
তারপরে ওয়াই নাইনটি ফাইভ এর update, Y ninety three update Y eighty five, যে এটা ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই, এক কথায় গোল্ড বলে পাওয়া যাচ্ছে, দুবাই গোল্ড।
Y eighty five, এই যে দুবাই গোল্ড কিন্তু ভিউয়ার্স। হুম
এটা ছয় একশো আঠাশের ডিভাইস, প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার টাকা,
অনলি পাঁচ হাজার টাকা। এটা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া চার হাজার সাতশো, আর ফিঙ্গারপ্রিন্ট সহ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ওকে, তারপর
তারপর ওয়াই নাইনটি এইটি ফাইভ এর পরে Y ninety five, যে এটা হচ্ছে একশো আঠাশ ডিভাইস, এটা পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
Vivo Y ninety five পাঁচ হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান নিতে পারেন। এটাও ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশি ডিভাইস। ওকে,
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস ওপ্পো এ পনেরো এস, এটা ছয় একশো আঠাইশের আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পিছে চারটা ক্যামেরা সেট আপ, এটা প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা।
অপো এ পনেরো এস, হুম মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
জি, শপে আসলে কিছু অনার করে দিব।
ওকে, শপে আসলে কিছু অনার করে দিবে ভিউয়ার্স।
তারপরে Y P thirty lite, জি এটা ছয় একশো আঠাশের ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা।
তারপর Y P thirty lite অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা Y P thirty lite full fresh হয়ে যাবে।
জি,
ছোট মরিচে ঝাল বেশি অনেকেই বলে না, এই ফোনটা কিন্তু ওই রকম, অবশ্যই নিতে পারেন। ওকে,
তারপরে ভিভোর আরেকটা ডিভাইস ভিভো ভি ফিফটিন, যারা ফুল ডিসপ্লে একদম hundred percent full display phone চান তারা এই ফোনটা নিতে পারেন।
হুম
এটা পপ আপ ক্যামেরা, আপু ভাবিদের ক্রাশ, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo V fifteen pop up ক্যামেরার ফোন ভিউয়ার্স, নিতে পারেন।
এক কথা পাওয়ার ব্যাংক নিয়ে আসলাম Vivo Y eleven, কয় পিস লাগবে ভাই, কয় পিস লাগবে
Vivo Y eleven, যার যত পিস চাই, যারা পাইকারি নিতে চান এটাই কিন্তু সুযোগ, প্রতিটা ফোনের ডিসকাউন্ট।
ভাই? এই সুযোগে ভাই এখন কিন্তু প্রোডাক্ট ভাই দাম বাইরে যাইতেছে, আপনারা তো বুঝেন না, বাজেট পাশে দাম বাড়তেই আছে।
হুম বাজেট পাস হয়ে গেছে, এখন কিন্তু দাম বেড়ে যাচ্ছে, সবকিছুতে ভ্যাট ট্যাক্স সবকিছু কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে।
যারা পারেন তাড়াতাড়ি স্টক করে রাখেন ভাই, ভবিষ্যতে কামে লাগবে এরকম একটা বিষয়। এক কথা পাওয়ার ব্যাংক নিয়ে আসলাম Oppo Vivo Y eleven, ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
Vivo Y eleven অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন কিন্তু ভিভো ওয়াই ইলেভেন ভিউয়ার্স, ইতিহাসে সেরা প্রাইস। যারা নিতে চান এখনই অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করবেন।
একটু পজ করো। ভিভো ওয়াই সতেরো, জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যেই কয় পিস লাগে দেওয়া যাবে।
ভিভো ওয়াই সতেরো, হুম
ভিভো ওয়াই সতেরো এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, প্রাইস রাখছি মাত্র
কত টাকা?
পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
জি
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, র্যাম রোম থেকে দামে কমে পাবে এখন, তাই না?
জি ভাই, জি।
ওকে, তারপর
তারপর ওয়াই সতেরো আপডেট ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, এটা বিগ ডিসপ্লের ফোন, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার ছয় হাজার আটশো টাকা।
ওয়াই উনিশ, আগে তো সাত হাজার করে সেল করতেন ভাই,
ভাই সাত হাজার না, এটা সাত সাড়ে সাত সেল করছি, সাত হাজার পাঁচশো করে সেল করতে, ডিসকাউন্ট করে দিলাম ভাই এই ভিডিও।
এত ডিসকাউন্ট করে দিলেন। আজকে অনলি ছয় হাজার আটশো টাকা হইলে কিন্তু নিতে পারবেন ভিভো ওয়াই উনিশ, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি এবং ক্যামেরার কথা না বলি না, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস। ওকে, তারপর
তারপরে ভাই ভিভোর আরেকটা device Vivo S one, G, in display finger, AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, প্রাইস রাখছি মাত্র সাত হাজার আটশো টাকা।
Vivo S one, মাত্র সাত হাজার আটশো টাকা।
জি ভাই, ক্যামেরা ক্রিস্টাল ক্লিন ভাই, আর ডিসপ্লে তো মাশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, ভিউয়ার্স এটা ক্যামেরায় তো দেখতেই পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, অনলি সাত হাজার আটশো টাকা।
জি ভাই, Vivo S one pro, জি, in display finger, AMOLED display, S one এর দামে দিয়ে দেবো এস ওয়ান প্রো আজকে।
S one pro, hmm
এর আগে ভাই এগুলো নয় হাজার, সাড়ে আট হাজার, আট হাজার পর্যন্ত বিক্রি করছে, আর আজকে আরো কম করে দিলাম সাত হাজার আটশো টাকা।
কত টাকায় পাবো? অনলি সাত হাজার আটশো। ভিভো এস ওয়ান নিলেও সাত হাজার আটশো, এস ওয়ান প্রো নিলেও কিন্তু সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবে।
জি ভাইয়া।
এটা হচ্ছে আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, কারণ প্রতিটা ফোনই ফুল ফ্রেশ এবং বক্স চার্জার সহ পাবেন। তারপর
ভাই তারপরে নিয়ে আসলাম আপনাদের জন্য Oppo F পনেরো।
Oppo F পনেরো, এটা র্যাম রোম কত?
জি, in display fingerprint, AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন device, type C port, gaming device. যারা অল্প বাজেটে খুঁজছেন তারা এই ফোনটা নিতে পারেন। এটা প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে ওকে, তারপর
প্রত্যেকটা ফোনে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে, সমস্যা নাই, আপনারা নেন। তারপরে ওপ্পো আরেকটা device Oppo A fifty three.
Oppo A fifty three,
যারা নচ পাঞ্চুয়ালের জামালা মানে নচের জামালা চান না, পাঞ্চুয়াল ক্যামেরা চান, তাদের জন্য ভাই এই ফোনটা বেস্ট অপশন। এটার প্রাইস রাখছি আট দুইশো ছাপ্পান্ন মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা Oppo A fifty three, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি জি।
ওকে, তারপর
তারপর নেক্সাসের একটা ডিভাইস নেক্সাস এন সত্তর, এটা ভাই বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন অনলি ডিভাইস।
অনলি ডিভাইস ভাই, এটা একটাই ডিভাইস আছে, মানে অনলি ডিভাইস বলতে একটাই ডিভাইস আছে, যে আগে আসবে সে পাবে।
ওকে, তারপর
তারপরে ভিভোর আরেকটা device Vivo Y fifty, জি, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঞ্চুয়াল ক্যামেরা, এটা প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
Y fifty, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Vivo Y fifty full fresh viewers, দেখতে পাচ্ছেন বক্স তো বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
বক্স চার্জার সহ। তারপরে ভাই ছোট আরেকটা device Redmi Note six, চার চৌষট্টি ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র ছয় হাজার টাকা।
Redmi Note six, মাত্র ছয় হাজার টাকায় রেডমি নোট সিক্স কিন্তু এই যে ক্যামেরা। ওকে, তারপর
তারপরে ভাই most demanding product Redmi thirteen C, আট দুইশো ছাপ্পান্ন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ডিসপ্লে হলো six point eight inch big display phone.
Redmi thirteen C, okay,
এটা প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় রেডমি থার্টিন সি পেয়ে যাবেন।
থার্টিন সির আপডেট ভার্সন, লেদার ব্যাগের একটা ফোন আছে, এটা প্লাস্টিক বডি আর একটা কাঁচ বডি।
এটা হচ্ছে লেদার।
হ্যাঁ, তিনটা ডিভাইসই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
রেডমি ফোরটিন সি ভাই, এটার প্রাইস রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
মাত্র এগারো হাজার পাঁচশো, একদম ইনটেক, উপরে পলি পর্যন্ত কিন্তু উঠানো হয় নাই, ফুল ফ্রেশ পেয়ে যাবেন। বক্স তো বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
ওকে, তারপর
তারপরে রেডমি আরেকটা device Redmi Note eight Pro.
Redmi Note eight Pro, হুম,
জি, এটা ভাই আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, হ্যাঁ চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, টাইপ সি পোর্ট, পিছে ফিঙ্গারপ্রিন্ট।
চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু এটা। কত টাকায় পাচ্ছে?
এটা প্রাইস রাখছি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো। শপে আসলে নয় হাজার দুইশো বলে দেন না ভাই,
জি, কালার আচ্ছা শপে আসলে কিছু অনার করে দিব।
অনার করে দেবেন, নয় হাজার দুইশো টাকা রাখবে। ওকে, তারপর
তারপরে ভাই Redmi Note eight, colour quantity available আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
Redmi Note eight
আট দুইশো ছয় একশো আঠাশের ডিভাইস, গেমিং প্রসেসর ভাই, এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় রেডমি নোট এইট। শপে আসলে এটার উপরে দুইশো টাকা ডিসকাউন্ট।
ইনশাল্লাহ শপে আসেন, অবশ্যই কিছুটা অনার করে দিব।
ওকে, তারপর
তারপরে ভাই Redmi Note seven Pro, জি ছয় একশো আঠাশের ডিভাইস ভাই, অল্প বাজেটে যারা গেমিং ফোন করছেন তাদের এটা ফোন নিয়ে যান ভাই, নিয়ে খালি চালাবেন, এক কথায় চালাবেন।
Redmi Note seven Pro, এক কথায় চালাবেন শুধু।
জি, এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার তিনশো টাকা
কত টাকায় পাবো? মাত্র সাত হাজার তিনশো। এই যে কালার আছে কিন্তু ভিউয়ার্স, যার colour Redmi Note seven Pro, যার যে কালার চাই নিতে পারবেন।
ভাই, colour quantity available আছে।
তারপর
ভাই স্যামসাং এর একটা ডিভাইস স্যামসাং এম তেত্রিশ five G, side mount fingerprint, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, টাইপ সি পোর্ট, এক কথা সব আছে।
হুম,
এটার প্রাইস রাখছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে,
তারপরে স্যামসাং এর আরেকটা ডিভাইস স্যামসাং এ চোদ্দ, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট ভাই, এটা কিন্তু মানে এস টোয়েন্টি টু এর মতো look, side mount fingerprint, big display, big ব্যাটারির ফোন।
হুম,
এটার প্রাইস রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো।
জি, স্যামসাং এর আরেকটা device Samsung A thirty one, এটাই G in display finger, AMOLED display, ছয় একশো আঠাশের ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
A thirty one in display finger, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় Samsung A thirty one.
G,
Okay, in display fingerprint সহ।
তারপরে ভাই ভিডিওর শেষে একটা চমক রাখলাম, এটা হলো Oppo Reno Z, market price থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে করে দিলাম।
হুম, Oppo Reno Z, হুম,
এটা Oppo Reno Z আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা মার্কেট প্রাইস আছে আটত্রিশ হাজার টাকা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা Oppo Reno Z।
Oppo Reno Z মাত্র নয় হাজার টাকা।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। এই তো আজকের কালেকশন।
এই ছিল আজকের মতো কালেকশন। আমাদের শপ লোকেশন হলো মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। যেহেতু ভাই এগুলো সেকেন্ড হ্যান্ড ফোন, প্রত্যেকটা ফোনের নিচে একটা স্টিকার আছে, এটা সাত দিন রাখবেন, টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে দিব। ভাই এই যে প্রাইসগুলো দেখছেন, এগুলো থেকেও যদি আপনি ভিডিওতে কম প্রাইস পান ভাই, এই কোয়ালিটির প্রোডাক্ট পাবেন না।
ওকে,
অবশ্যই কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্টের দাম হয়, আপনারা প্রোডাক্ট দেখে শুনে চেক করে পরে প্রোডাক্ট নেবেন।
ওকে, আর কুরিয়ার পলিসি কি বলে দিচ্ছেন?
এই আমাদের কুরিয়ার পলিসি হলো মানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় মানে কুরিয়ার করে থাকি।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, Black and Blue Gadgets.
Okay viewers, তাহলে ভিডিওটি শেষ করে দিই। ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এখান থেকে চার পিস পাঁচ পিস নেবেন, অবশ্যই পাইকারি রেট ধরা হবে। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।